অশ্বিনী গোসাইয়ের একমাত্র ধ্যান জ্ঞান ছিল শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পাদ পদ্মে নিজেকে সঁপে দেওয়া, তাই না? তো তিনি ছিলেন কামনা বাসনা কামনা বাসনাহীন একজন পরম সাধক। কিন্তু তার সহধর্মিণী ছিলেন বিপরীত, তাই না? আমরা সবাই জানি তো, তার সহধর্মিণী ছিলেন, তার স্ত্রী ছিলেন একেবারেই ভিন্ন। তো একদিন অশ্বিনী গোসাইয়ের কাছে এসেছে পুত্র সন্তান পাওয়ার বাসনায় কামনা নিয়ে, যে বলেছে আমি পুত্র সন্তান চাই বা সন্তান চাই। তখন অশ্বিনী গোসাই বলেছে, তুমি সন্তান চাও নাকি আমাকে চাও? তখন সে বলেছিল সে সন্তানকেই জীবনের শ্রেষ্ঠ সম্পদ হিসেবে সে চেয়েছিল। তখন অশ্বিনী গোসাই কি করেছিল? তার মনের কামনা বাসনা পূর্ণ করে দিয়ে সেই রাত্রেই কিন্তু বেরিয়ে গেলেন। তার সর্বস্ব হারিয়ে সে ওড়াকান্দি না গিয়ে সে কোথায় গেল? গয়া, কাশী, বৃন্দাবন, শ্রীক্ষেত্র হরিদ্বার ঘুরে বেড়াতে লাগলেন। কিন্তু কোথাও গিয়ে কিন্তু মনে একটুকু শান্তি পেলেন না। তখন কি হলো, হঠাৎ একদিন একটা সুন্দর মূর্তি এসে তার সামনে আবির্ভূত হলো এবং বলল, অশ্বিনী, তুমি যে অন্তরে সুখ চাও, তোমার যে মনের মানুষ তুমি সব জায়গায় খুঁজে খুঁজে বেড়াচ্ছ অশ্বিনী, তোমার সেই মনের মানুষ কোথায় লুকিয়ে আছে জানো? তোমার সেই মনের মানুষ বসে আছে ওই ওড়াকান্দি ধামে। তখন অশ্বিনী কি করলো? চলে এলো ওড়াকান্দি ধামে। তো ওড়াকান্দি এসে গুরুচাঁদ ঠাকুরকে যখন দূর থেকে সে প্রণাম করেছে, তখন গুরুচাঁদ ঠাকুর বলল, অশ্বিনী, সবাই যে আমাকে পায়ে স্পর্শ করে প্রণাম করে থাকে বা দু বাহু বাড়িয়ে আমাকে আলিঙ্গন করে থাকে, সবাই আমাকে আলিঙ্গন করার জন্য ব্যাকুল হয়ে থাকে, কিন্তু তুমি তুমি তো কোনোদিন আমায় স্পর্শ করে দেখলে না। আমি কেমন মানুষ, তুমি তো একদিন আমাকে ছুঁয়েও দেখলে না।
তখন গুরুচাঁদ ঠাকুর বললেও, তোমার না হয় স্বাদ হয় না, কিন্তু আমার তো অন্তরে বড় স্বাদ হয় তোমার মতো ভক্ত সঙ্গ পেতে, তোমার মতো ভক্তের সঙ্গে আলিঙ্গন করতে আমারও যে মনে বড় আশা। তখন ছুটে গিয়ে অশ্বিনী গুরুচাঁদ ঠাকুরের চরণ ধরে জড়িয়ে ধরে বলল, ও ঠাকুর, আমি তোমাকে আমার এই পাপ দেহ কেন দান করব? তোমাকে দান করার মতো যে আমার কাছে আরো অনেক কিছু আছে। তো বলো ঠাকুর, তুমি কি সেই সব কিছু নিতে চাও? আমার ভিতরে যে ধর্ম পুণ্য, যে প্রেম ভক্তি, যে শান্তি, যে আনন্দটুকু আছে, আমি সবটুকু তোমাকে দান করতে চাই। বলো প্রভু, তুমি কি নেবে? তুমি যদি নিতে চাও আমি তোমাকে সম্প্রদান করব। তারপর কি করলো? অশ্বিনী গান ধরেছে। আমার দান দিবার বস্তু আছে, ঠাকুর আমার তোমায় দান দিবার করে বস্তু আছে, তুমি নাও যদি আমি করি সম্প্রদান। কেন করব দান? হরিবল হরিবল হরিবল। আমার দান দিবার বস্তু আছে, দান দিবার এক বস্তু আছে, তুমি নাও যদি করি সম্প্রদান, কেন করব দান? আমার এ পাপ দেহ গুরু পদে কেন করব দান? আর প্রেম ভক্তি ধর্ম পুণ্য আমি রেখেছি না তোমার জন্য। আমি প্রেম ভক্তি ধর্ম পুণ্য রেখেছি না তোমার জন্য। আমি মেঙ্গে খাবো হয়ে দৈন্য, মেঙ্গে খাবো হয়ে দৈন্য, মনে করি এই বিধান, কেন করব দান? আমার এ পাপ দেহ গুরু পদে কেন করব দান? সুখ শান্তি তোমায় দিয়ে অধর্ম শান্তি লয়ে সুখে শান্তি তোমায় দিয়ে, অধর্ম শান্তি লয়ে আমি থাকবো মহাপাপী হয়ে, থাকবো মহাপাপী হয়ে, তবু নাই দেহ করব দান। কেন করিব দান আমার এ পাপ দেহ গুরু পদে কেন করিব দান। পবিত্রময় তব অঙ্গ বহিতেছে প্রেম তরঙ্গ, পবিত্রময় তব অঙ্গ বহিতেছে প্রেম তরঙ্গ। আমি কেন করব সে ভাব ভঙ্গ, কেন করব সে ভাব ভঙ্গ, এ হো পাপেতে পাহাসা কেন করব দান? আমার এ পাপ দেহ গুরু পদে কেন করব দান? জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ শান্তি মাতা সত্য ভামা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। নারকী হইয়া রব আমি তবু না পদ পরশিব। আমি নারকী হইয়া রব তবু না পদ পরশিব। আমি যেমন ব্যক্তি তেমনি রব, যেমন ব্যক্তি তেমনি রব, ওই পদে নিতে চাই না স্থান, কেন করব দান? এ পাপ দেহ গুরু পদে কেন করব দান?
আর মহানন্দে বাক্য লয়ে দুঃখের পাষাণ বক্ষে নিয়ে, আর মহানন্দে বাক্য লয়ে দুঃখের পাষাণ বক্ষে দিয়ে অশ্বিনী থাক চাতক হয়ে, অশ্বিনী থাক চাতক হয়ে, করিস না তুই অন্য বাড়ি পান। কেন করব দান আমার এ পাপ দেহ গুরু পদে কেন করব দান। আমার দান দিবার বস্তু আছে, দান দিবার এক বস্তু আছে, নাও যদি করি সম্প্রদান। কেন করব দান আমার এ পাপ দেহ গুরু পদে কেন করব দান। আমার এ পাপ দেহ গুরু পদে কেন করব দান। হরি হরি একবার হরি বল, হরি হরি।